ব্যাংকশাল আদালতে আইনজীবীদের কর্মবিরতি। শুক্রবার সেই সংক্রান্ত সাংবাদিক সম্মেলন করেন আন্দোলনরত আইনজীবীরা। শুক্রবার চিফ মেট্রোপলিটন আদালতের ৫টি বার অ্যাসোসিয়েশনের প্রায় ২,৫০০ আইনজীবী কর্মবিরতির ডাক দেন। মূলত ব্যাংকশাল আদালতের বিভিন্ন সমস্যা নিয়ে ৫টি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা ৯ এপ্রিল থেকে আদালতের মুখ্য বিচারকের কাছে এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান। মূলত আদালত চত্বরে পানীয় জলের সমস্যা, ইন্টারনেটের মান উন্নয়ন, ভার্চুয়াল কনফারেন্সের ক্ষেত্রে সমস্যা, অবৈধ পার্কিং এরিয়ার সমস্যার সমাধানের আবেদন নিয়ে এই সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য মুখ্য বিচারকের কাছে আর্জি জানান আইনজীবীরা। কিন্তু আইনজীবীদের অভিযোগ, এক্ষেত্রে মুখ্য বিচারক তাদের কোনো দাবি পূরণ করেননি।
আমাদের মূল দাবি হলো, পাঁচটা দাবি হলো, সব থেকে বড় ব্যাপার যে 2 and 3 ব্যাংকশাল স্ট্রিটের মধ্যে জলের সমস্যা, অ্যাকোয়াগার্ড থাকার সত্ত্বেও লাইনে কোনো কানেকশন নেই, লিটিগেন্ট পাবলিক থেকে শুরু করে আমাদের উকিলবাবুদের প্লাস বয়স্ক লোকদের প্রত্যেকের অসুবিধা হচ্ছে। এটা 1 থেকে 1.5 মাস যাবতীয় আমরা চিফ জাজের কাছে এটা বিনীতভাবে জানাই কি যেটাতে আমাদের এটা বিরাট বড় সমস্যা, সেই সমস্যার কোনো কর্ণপাত উনি করেননি, নাম্বার 1 সমস্যা। সেকেন্ড যেটাতে আমাদের হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইন্টারনেটের ব্যাপারটা। ইন্টারনেটের সমস্যা হচ্ছে কি আমাদের এক থেকে এক আমরা কাউকে আমরা কথা বলতে পারছি না, নেটের সমস্যা হচ্ছে। আমাদের বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এয়ারটেলকে অনুরোধ করি, এয়ারটেল তারা সম্মতি জানায় কি আমাদের ওন কস্টে আমরা আপনাদের এখানে ইনস্টল করব। তারও সম্মতি আমরা চিফ জাজের কাছে জানিয়েছি, কিন্তু চিফ জাজ এখনও অবধি উনি কোনো কর্ণপাত করেননি এই এজিটেশনের উপরে।
১০ এপ্রিল থেকে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেন প্রায় ২,৫০০ আইনজীবীরা। মুখ্য বিচারকের দৃষ্টি আকর্ষণ করেও প্রতিবাদ করেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ আইনজীবী অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজয় শঙ্কর চৌবের।
ইন্টার ওয়েস্ট বেঙ্গলে বার অ্যাসোসিয়েশনের সবাইকে অনুরোধ করছি, আপনারা এইভাবে যে অন্যায় অত্যাচার আমাদের চিফ জাজ যেটা করছেন, আপনারা আমাদের পাশে দাঁড়ান, যেটা আমরা রুখে দাঁড়াই। এই ইলিগাল কাজটাকে আমরা কিভাবে লিগালাইজ করতে পারি, আমরা কিভাবে আরও এগোতে পারবো, প্রত্যেক বার অ্যাসোসিয়েশনকে আমরা অনুরোধ করছি আমাদের পাশে দাঁড়াবার জন্য।
এদিকে মুখ্য বিচারক অভিযোগ জানান, আইনজীবীদের এই দাবিগুলি সম্পূর্ণ অবৈধ। তিনি তিনজন আইনজীবীর বিরুদ্ধে আদালত অবমাননার প্রক্রিয়া চালু করার আর্জি জানান কলকাতা হাইকোর্টে। এই তিন আইনজীবী বিজয় শঙ্কর চৌবে, রাজা সেনগুপ্ত, প্রবীর মুখার্জির বিরুদ্ধে রয়েছে সাক্ষীদের হুমকি দেওয়ার অভিযোগ। কিন্তু সেই অভিযোগ অস্বীকার করেছেন আইনজীবীরা।
আমাদের থেকে আজকে সকালবেলা জেলে অর্ডার করে উনি 8টার সময় অ্যাকিউজ ঢুকিয়েছে, অথচ আমরা কিন্তু এতদিন কোনো আসামি বা কোনো লিটিগেন্টদের এগেনস্টে আমরা কিচ্ছু করিনি, কিন্তু চিফ জাজ ইচ্ছাকৃতভাবে আমাদের এগেনস্টে, আমাদেরকে হুলিগ্যান্স এবং আমাদের এগেনস্টে কন্টেম্পট প্রসিডিংস চালু করার জন্য নানা রকমভাবে আমাদের হ্যারাস করছে এইভাবে। এবং পুরো ফোর্স, আপনারা যদি গিয়ে দেখেন তাহলে দেখবেন লালবাজারে পুরো ফোর্স চিফ জাজের ঘর প্রোটেকশান দিচ্ছে এবং চিফ জাজ তার কাছে যেতে পর্যন্ত আমাদের বাধা দিচ্ছে।
এদিন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আইনজীবীরা সাফ জানিয়ে দেন, ব্যাংকশাল আদালতের ৫টি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা আদালতে আগামী সোমবার পর্যন্ত কর্মবিরতির ডাক দিয়েছে। সেই মতোই এদিন সাধারণ মানুষদের প্রবেশ এক প্রকার বন্ধ ছিল আদালত চত্বরে। আদালতের ৩টি সদর দরজায় এদিন কার্যত তালা বন্ধ ছিল। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.